হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এভরিওয়ান, আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এভরিওয়ান, আমরা ঈদের দ্বিতীয় দিনে ঘুরতে যাই গোপালগঞ্জ বাণিজ্য মেলা। তো সারাদিন অনেক রোদ এবং গরম ছিল, এই কারণে আমরা সন্ধ্যার দিকে চলে যাচ্ছি। আর এই তো আমরা বাসা থেকে বের হয়ে রাস্তায় ওয়েট করতেছি কখন গাড়ি আসবে। ঈদের দিন তো, এই জন্য কোনো অটোই ফাঁকা নাই। পরবর্তীতে আমরা অটোতে উঠে পড়লাম এবং এই তো আমরা চলে আসলাম গোপালগঞ্জ শহরে। ঈদ, এই জন্য গোপালগঞ্জ জেলায় আলোয় আলোকিত। এই তো আমরা চলেই আসলাম। তো এই সাইডে আমাদের অটো যাবে না। তো এভরিওয়ান, এই ব্রিজটা দিয়াবাড়ির মতন মনে হয় না? এই তো আমরা এখন অন্য সাইড দিয়ে মেলার দিকে চলে যাব। আমরা অটো থেকে নেমে পড়লাম এবং হেঁটে হেঁটে এই তো আমরা বাণিজ্য মেলার দিকে চলেই যাচ্ছি। তো পরবর্তীতে আমাদের এইখানে ওয়েট করতেছিল আমাদের আন্টিরা, আমাদের শিল্পী আন্টি। তো চলেই আসলাম। তো তারাই তো আমাদের আরও সদস্যরা আছে, তারা আমাদের ক্যামেরার পিছে। আমরা মেলায় 20 টাকা করে টিকিট কেটে ভিতরে চলেই আসলাম। তো এভরিওয়ান, আপনারা দেখতেই পাচ্ছেন মানুষজনের সমাগম বেশি, ঈদ এবং এই কারণেই তো লোকজন বেশি। পরবর্তীতে আমাদের আন্টি লটারি কাটতেছে, তার ভাগ্য কেমন সে কিছুদিন পর জানতেই পারবে। এইসব লটারি কেটে কখনো বিজয়ী হতে পারিনি, আমার কপালটাই অনেক খারাপ। পরবর্তীতে তারা একটু ছবি তুলবে এই কারণে দাঁড়াচ্ছে, বাট কেমনে ছবি তুলবে আপনারাই বলেন। মানুষজন শুধু যেতেই আছে যে ছবি কেমনে তুলবো। পরবর্তীতে এই তো আন্টি লটারি কাটা শেষ, এখন আমরা একটু মেলার সাইড দিয়ে ঘোরাঘুরি করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এই তো আমরা এখন এই নৌকায় ওঠার জন্য সিরিয়াল আকারে দাঁড়িয়ে আছি, কখন উঠবো। অনেক অনেক টিকটক ভিডিওতে দেখি নৌকা এত জোরে দেয়, নৌকা থেকে একদম পড়েই যায়। পরবর্তীতে আমরা ওয়েট করার পরে তো আমরা নৌকায় উঠে পড়ছি। তো এভরিওয়ান, এই তো আমরা নৌকা থেকে নেমে চলেই আসলাম নিচে। তো আন্টিকে বলছে, আন্টি আপনি এদিকে তাকান, আপনার একটা ছবি তুলি। তো পরবর্তীতে সে বলে, কই ছবি তুলতেছো, তুমি তো ভিডিও করতেছো। পরবর্তীতেই তো আমরা কেনাকাটা করতেছি। দেখেন কত সুন্দর সুন্দর, যা দেখি তাই পছন্দ হয়, তাই কিনতে ইচ্ছা করে। এত টাকা কই পাবো আপনারাই বলেন। সবই তো শেষ করে ফেললাম মেলায় ঘুরতে ঘুরতে, সব কিছু আপনাদের সাথে হয়তো বা শেয়ার করা হয় না। তো এই তো দেখেন শুধু সব রকমের কসমেটিক, পুতুল, কত কিছুই। তো সে এখন মামা খাচ্ছে, মামার সাথে এটা কে যেন একটা কেমিক্যাল দেওয়া, তো এটা নাক দিয়ে ধোঁয়া হয়। তো আমার ভাগ্নে বলতেছে, আন্টি আন্টি দেখো দেখো, সিগারেট খায় লোকেরা, তাদের মতো নাক দিয়ে আমার ধোঁয়া হচ্ছে। পরবর্তীতে আমার ভাগ্নি এই তো দোলনায় উঠে পড়ছে, সে কান্না করতেছে, এই জন্য তার সাথে আমাদের লামিয়া উঠছে। আর এই পাশে ভাগ্নে দেখেন তার কষ্ট হয়ে যায়, তে একবার সরাত খেয়ে আর উঠতে পারতেছে না, তার এতই কষ্ট হয়ে যায়। অন্যরা দেখেন কত সুন্দর উঠে পড়তেছে, বাট সে সেই কাছাকাছি দিয়ে শুধু লাফ দৌড় এইসবই করতেছে, সে আর কি বলবো। তো পরবর্তীতে আমরা একটু ফুচকা খাওয়ার জন্য মেলার ভিতরেই বসে আছি। ফুচকার জন্য আমরা ওয়েট করছি কখন আসবে আমাদের ফুচকা। তো পরবর্তীতে তারা এটাকে যেন কি বলে মনে নেই আমার, তো এটাই উঠলো। ওঠার পরে বলছি তোমরা একটু হাই দাও। তো এত ঘোরা ঘুরছি, আমাদের গলা তৃষ্ণা পেয়েছে, তো আমরা ঠান্ডা ঠান্ডা আখের রস খাচ্ছি। তো এভরিওয়ান, পরবর্তীতে আমরা এই তো অনেক ঘোরাঘুরির পরে বের হয়ে যাব। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।